আচ্ছা, সে মনে আছে মাননীয় অনেকদিন আগে একটা কথা বলেছিল, জ্যোতিবাবু যখন চুল কাটতে যেতেন, হ্যাঁ, তখন কে যেন বা কে বা কারা জ্যোতিবাবুর কানের সামনে গিয়ে দুম করে মমতা মমতা বলতো, জ্যোতিবাবু চুলগুলো খাড়া হয়ে যেত, তারপর ওনার নাপিত ওনার চুলগুলো কেটে দিত। আচ্ছা, এখন এই ব্যাপারটা ঠিক সেরকম লাগছে না? এখন মনে হয় আমাদের মাননীয় এখন চুল কাটতে গেলে চুলটা যদি খাড়া না হয়, ওনার কানের সামনে কেউ এসআইআর, এনআরসি, সিএ এগুলো বললে ওনারও চুল খাড়া হয়ে যাচ্ছে, আর ওনার নাপিতও চুলটা কেটে দিচ্ছে। ব্যাপারটা ঠিক সিনারিওটা সেরকম ভাবেই দাঁড়ালো। আর একটা জিনিস বলছি যে যার সম্বন্ধে ওনারা যে নিম্নরুচির পরিচয়টা দিচ্ছে সেটা স্বাভাবিক, সেটা অস্বাভাবিক কিছু না। ওদের ওই আঞ্চলিক দলের যেটা কালচার, একটা খালের ধারের একটা পার্টি, তো ওদের যেটা কালচার ওরা ওদের কালচার অনুযায়ী ঠিকই করছে, এটাতে আমরা আশ্চর্য না। ওরা যে ভাষা প্রয়োগ করছে, একটা বাবা আমাদের প্রধানমন্ত্রী মোদিজি একদিন খালি দিদি ও দিদি বলেছিল, তাও কোনো নোংরা ভাবে না, বাজে ভাবে না। আরে আমরা বাঙালিরা তো যে কোনো পুরুষকে দেখলে দাদা হিসেবে সম্বোধন করি, মহিলাদেরকে দিদি হিসেবে সম্বোধন করি, উনি সেইটুকু বলেছিল, তো সেটা নিয়ে কত লম্প ঝম্প হয়ে গেছিল। আর উনি তো ডাইরেক্ট মানে হোঁদল কুটকুট থেকে শুরু করে কোমরে দড়ি দিয়ে ঘোরাবো, মানে যত রকমের নোংরা আচরণ নোংরা আচরণ করে মানে আকার ইঙ্গিত করে কথা বলা যায়, সেগুলো এই আঞ্চলিক দলের এই খালপাড়ের পার্টিটা করে যাচ্ছে, পশ্চিমবঙ্গবাসী দেখে যাচ্ছে। আর আমরা মোটামুটি অল্প শিক্ষিত হলেও এসআইআরটা কি এতদিনে সবাই জেনে গেছে। তো এবার তুমি আমাকে একটা উত্তর দাও তো ভাই, তোমার কোনো চিন্তা আছে? আছে কি? আমারও কোনো চিন্তা নেই। ধরো আমার কোনো কিচ্ছু কাগজ নেই, তো অনেকে বলছে না কাগজ দেখাবো না, ঠিক আছে কাগজ তোদেরকে দেখাতে হবে না, তোদেরকে যেটা দেখানোর একদম নির্বাচন কমিশন সেটা তোদের থেকে ঠিকই দেখে নেবে। এবার আমি মানলাম আমার দু হাজার দুইয়ের লিস্টে নামও নেই, জন্ম সার্টিফিকেটটা আছে সবার ন্যূনতম, অনেকগুলো ক্রাইটেরিয়া দিয়েছে, তো এটা এটা না হলে ও সেটা, সেটা না হলে সেটা, তো এতগুলো পেপারের মধ্যে কিছু না কিছু তো থাকবে। যদি কোনো কিছু না থাকে, ধরো আমি মূর্খ, আমি কোনদিন স্কুলে যাইনি, আমার কাছে স্কুলের সার্টিফিকেট নেই, কিচ্ছু নেই, বার্থ সার্টিফিকেট তো মিনিমাম সবার আছে। আর যদি দু হাজার দুইয়ে বলেই তো দিচ্ছে, যদি আমারও নাম না থাকে, আরে বাবা আমার বাবার নাম তো আছে, আমার বাবা আছে তো, তোমারও বাবা আছে, তাহলে তোমার আবার চিন্তাটা কিসের? চিন্তা কাদের হবে যার নিজেরই এই কনফিডেন্সটা নেই যে আদৌ তার বাবা কে? আমার তোমার তো কনফিডেন্স আছে, আমরা জোর গলায় বলবো, আমি বলবো আমার বাবার নাম যুগল কৃষ্ণ বোস। তারপরে যদি সবকিছু ফেল হয়ে যায় তাহলে কি হবে? শেষমেশ ডিএনএ টেস্ট হবে, সেটাতেও আমি লাফিয়ে লাফিয়ে ডিএনএ টেস্ট দিতে যাব, কারণ আমি তো জানি আমার বাবা কে, আমার তাতে কোনো লজ্জা নেই। আমার মাও জানে আমার বাবাকে, আমিও জানি আমার বাবাকে, তো সেখানে কোনো লজ্জা নেই। তো সবকিছু যদি ফেল হয়ে যায় মানে কোথা থেকে নেবে? চুল ছিঁড়ে দিয়ে আসবো, ডিএনএ টেস্ট করার জন্য, কোনো সমস্যা নেই। তো ব্যাপারটা হচ্ছে সমস্যা যাদের, তারা নাগিন ডান্স করবেই। আমার এখন বক্তব্য হচ্ছে এখন আমাদের এন্টারটেইন হওয়ার সময় এসেছে, চুপচাপ সিট ব্যাক হয়ে এই যে যারা এরকম এন্টারটেইন করছে আমাদের, সেরকম আমাদের এন্টারটেইন হওয়ার, আমরা এন্টারটেইনই হই। কারণ এখন এই পশ্চিমবঙ্গ রাজ্যটাই এখন তিনটে জিনিসের ওপর চলছে, এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট। ওদের বয়স্ক যেগুলো ওই আঞ্চলিক দলের লোকজন আছে, তারা একরকম বলছে দুদিন আগে, সকাল সকালবেলা একরকম বলছে, আটটার পর একরকম বলছে। তো এইগুলো আমরা শুনে অভ্যস্ত। আর তুমি ওইগুলো এক্ষুনি বলবে যে দিদি এই তো বলেছে গাছে বেঁধে পেটান হ্যানা তেনা। আরে ভাই গাছ কোথায়? গাছগুলোকে তো কেটে খেয়েছে। তাহলে এই ক্ষেত্রে এবার বলতে হবে আগে গাছ লাগান প্রাণ বাঁচান। এই যে দেখেছো আজকে কিন্তু আঞ্চলিক দলটা বুঝতে পারছে গাছ লাগানোর উপকারিতা। আজকে থেকে ওদের গাছ লাগানো উচিত, অন্তত দশ বছর পর তখন আবার এই এই নিদানটা দেবে যে ওদেরকে গাছে বেঁধে পেটাও। গাছটাই তো নেই, তো কোথায় বেঁধে পেটাবে আমাদের? আর সত্যি বলতে কি বলতো, আমরা পেটানি কেলানি খেয়ে খেয়ে না পিঠ ঘাড় হাত পা সব শক্ত হয়ে গেছে, এইগুলো সেগুলো বালি হয়ে গেছে। এসব ধমক চমকে এখন চলবে না।
পালাবেন না তো? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এসআইআর করুন, যাই করুন, পঞ্চাশের নিচে নামাবো, তৃণমূল একটা হলেও সিট পাবে। ইলেকশন কমিশনকে বা জ্ঞানেশ কুমার জিকে বলেছেন যে আপনিও পালিয়ে যাবেন না তো? আপনারা আমাকে জিজ্ঞেস করছি, আপনারা পালিয়ে যাবেন না তো?
উনি পঞ্চাশটা বেশি পড়ে ফেললাম, আমি ভাবলাম আমি তিরিশটা সিট পেয়েছি, ওটা তো আমার ভালোবাসার সিট হবে একান্তই। লোকজন ভরসা করে বিশ্বাস করে সেগুলো দেবে। ওই হঠাৎ করে মানে ছ লাখ বুথে আমি সাত লাখ ভোট পেয়ে যাব না তো, বা মানে একটা লোকসভাতে বা আমার একটা বুথে হাজার ভোট, আমি সেখানে দেড় হাজার ভোট পেয়ে যাব না তো। আমার জেনুইন ভোটটা, আমাদের ভোটটা আমাদেরই আছে, কোনো সমস্যা নেই আমাদের। আর কোথায় পালাবো, জন্মকর্ম তো এখানে। ডিএনএ টেস্টটা করুক না, কোনো সমস্যা নেই, আমরাও তো এবার ডিএনএ টেস্ট দাবি করব, কোনো সমস্যা নেই। আর আমি তো বুক বাজিয়ে জোর গলায় বলছি, আমার বাবার নাম যুগল কৃষ্ণ বোস, তিনি গত হয়েছেন, তিনি নেই, কিন্তু ও যে আমার বার্থ সার্টিফিকেটটা আছে, সেখানে আমার বাবার নাম আছে, যেখানে জন্মেছি স্থান কাল পাত্র সব আছে। আমি আমি তো একবারও বিচলিত হচ্ছি না। আমি ধরে নিলাম বদমাইশি করে দু হাজার দুয়ে আমার ভোটার লিস্ট থেকে নামটা কেটে দিয়েছে কোনো রকম ভাবে, ভোটার লিস্টে আমার নাম নেই, আমার বাবার নাম তো আছে। তো আমি বুঝতে পারছি না এই যে এত মানে মস্করা তামাশা হচ্ছে কিসের জন্য হঠাৎ করে। এটা ওই বাজার গরম করতে বেসিক্যালি নেমেছে, মানে অনেকটা অঙ্কে পিছিয়ে গেছে তো, আবার ওই সমীকরণটা মানে কিভাবে তাতাবো, হিন্দু মুসলিম করে হয়ে গেল, এই জেহাদিদের ঢুকে রোহিঙ্গাদের ঢুকে আমাদের মূর্তি ভেঙেও কিছুতেই দাঙ্গা লাগানো যাচ্ছে না, দাঙ্গা লাগাতে পারছে না।
এসআইআর এর এই যে একের পর এক ধরুন যে আত্মহত্যা, সেগুলোকে নিয়ে রাজনীতি করা হচ্ছে শেষ অস্ত্র।
আরে ভাই, কালকে যদি কারোর পাইলস হয় তাহলে বলবে এসআইআর এর জন্য হয়েছে, ঠিক আছে? কালকে যদি কেউ রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যায় তাহলে বলবে এসআইআর এর জন্য পড়ে গেছে। তো সে তো আমরা নোটবন্দির সময়ও দেখেছিলাম। তো ঠিক আছে, এবার আগে তো এবার আমাদেরও এটা প্রশ্ন যে যে কোনো মৃত্যু দুঃখজনক। আজকে আমরা প্রদীপ করের পরিবারের লোকের থেকে জানলাম ওনার চারটে আঙুল ছিল না। তো চারটে আঙুল না থাকা সত্ত্বেও উনি যে সুন্দরভাবে সুইসাইড নোটটা লিখেছেন, তার মানে ওনার একটা স্পেশাল এবিলিটি ছিল। উনি হয়তো দাঁতে পেন ধরে, এই এগুলো অনেকের ওই এবিলিটি থাকে না, তাদের হাত থাকে না, পা থাকে না, দাঁতে পেন ধরে লিখেছে বা পায়ের আঙুলে পেন ঢুকিয়ে সেখানে লিখেছে, তাহলে সেটারও তো একটা সার্টিফিকেট থাকে যে উনি কি স্পেশাল ভাবে চ্যালেঞ্জ বা ওনার এই এবিলিটিটা আছে। হ্যাঁ, তাহলে সেটা ওনার থাকবে, তাহলে সেটা ওনার বাড়ির লোক তো প্রকাশ করবে। ওনার বাড়ির লোক যেখানে ক্যামেরার সামনে এসে বলছে আপনারা বুঝুন, আপনারা বুঝুন, তার মানে কি তোমরা বোঝো ওনাদের দুঃখ কষ্ট ক্যামেরার সামনে সব বলতে পারছেন। উনি বললেন সেটা যে আমরা ক্যামেরার সামনে সব বলতে পারছি না, আপনারা বুঝে নিন যে যে মানুষের চারটে আঙুল নেই হাতে সে কি করে লিখতে পারে। তো আগে তো বলবো যে মানে সে সিবিআই হোক, ইডি হোক, এনএসজি হোক, র হোক, তাদেরকে ডেকে নিয়ে এসে আগে যায় যে মানুষটা হাতে চারটে আঙুল নেই সে কি করে আহ নিজের সুইসাইড নোটটা লিখলো, সেটার বিচার অবিলম্বে হওয়া দরকার। সেই জন্যই তো আমরা বলছি জাস্টিস ফর প্রদীপ কর।
তো দিদি, আমার শেষ প্রশ্ন, এতদিন ধরে তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে এক দিনের জন্য হলেও এসআইআর করতে দেবো না, এসআইআর হলে রক্তগঙ্গা বইয়ে দেবো। এসআইআর ডিক্লেয়ারের পর থেকে তাদের গলায় যে সরকার শোনা যাচ্ছে স্বচ্ছভাবে হতে হবে, একটাও যেন স্বচ্ছ ভোটারের নাম না বাদে। হঠাৎ করে এরকম পরিবর্তন?
আরে আরে শোনো শোনো, আমরা আমাদের বাংলায় একটা কি কথা বলি আমরা, ভদ্রলোকের এক কথা, এক বাপের বাচ্চা হলে যেটা বলেছি সেটা করে দেখাবে। তো এইসব প্রবাদ বলতে আমরা অভ্যস্ত। তো এই যে ওনাদের ওনাদেরকে খোকন বাবু কি যুবরাজ মহারাজ সেকেন্ড ইন কমান্ড কি কি না ওদেরকে ওনাকে বলে তকমা দেওয়া হয়, উনি যে বলেছেন না কি ঘেরাও করবে, আমি হলফ আলবাত বলছি একশো বার ঘেরাও করুক। কারণ সবসময় নির্বাচন কমিশন কথা দিয়ে কথা রাখবে না, সেটা তো হতে পারে না। এবার নির্বাচন যেটা কমিশন যেটা বলেছে সেটা করে দেখাতে হবে। যদি সেটা করে দেখাতে না পারে, একশো ভাগ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে আছি, নির্বাচন কমিশন না দিল্লি গিয়ে দিল্লি সংসদ ভবন যেন উনি ঘেরাও করেন। তারা বুঝতে পারছেন উনি অ্যাকচুয়ালি এই কাজটা যাতে স্বচ্ছভাবে হয়, সবসময় তোমরা বাজে দিকে নিয়ে যাও ব্যাপারটা, যাতে এই সংশোধনী কাজটা স্বচ্ছভাবে হয়, তাই জন্য উনি কিন্তু এই ঘেরাওয়ার ব্যাপারটা বলেছে। তোমাকে আমাকে বলেনি, নির্বাচন কমিশনকে কেন বলেছে? যাতে স্বচ্ছভাবে এসআইআর এর কাজটা হয়ে যায়।
ধন্যবাদ।